আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আবারও প্রবেশপত্র ডাউনলোড সুযোগ দেওয়া হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিট প্রবেশপত্র ফের ডাউনলোড সুযোগ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 21শে জানুয়ারি 2026 বিকাল 3টা 14 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025-26 সেশন বি ইউনিট বাণিজ্য গ্রুপ ভর্তি পরীক্ষা প্রবেশপত্র আবারও ডাউনলোড করার সুযোগ দেওয়া হয়েছে। এবার আর প্রবেশপত্র আসন বিন্যাস কোনো তথ্য পাওয়া যাবে না। বুধবার 21শে জানুয়ারি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইট এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী পরীক্ষার্থীরা এখন ওয়েবসাইট, আমি কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে ড্যাশবোর্ড নিজ নিজ আসন বিন্যাস তথ্য দেখতে পারবেন। এছাড়া শিক্ষার্থীরা চাইলে তাদের প্রবেশপত্রের উপর ডানে অবস্থিত কিউআর কোড স্ক্যান করে আসন বিন্যাস দেখতে পারবেন বলে বিজ্ঞপ্তি জানানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা বি ইউনিটের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু প্রবেশপত্র আবারও ডাউনলোড সুযোগ দেওয়া হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।